আজকের পরিবেশটা কেমন বলেন তো? অনেক সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি সকালবেলা উঠেই ভাবলাম যে আজকে পরোটা করব। তো আজকে পরোটা রেসিপি করব আর হচ্ছে ডাল ভুনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে একটু বেশি নিয়েছি। আর এখানে আমি লবণ দিলাম পরিমাণ মতো, এক চামচের মতো, এক চামচের একটু বেশি দিলাম ইস্ট। ইস্ট অল্প করে দিলাম, যেন এটা এমনি যেহেতু আমি পরোটা বানাবো তো দরকার নেই, অল্প করে দিলাম। এই অল্প করে ফুলবে, বেশি দেওয়ার দরকার নেই। যদি বান বা অন্য কিছু করতাম সেক্ষেত্রে আমি বেশি করে দিতাম, আর পরিমাণ মতো দিতাম, একটু কম দিলাম পরিমাণের থেকে। আর কুসুম গরম দুধটা আছে আমি ঢেকে রেখেছি একটা বাটি দিয়ে। এদিকে আমি ময়দা নিয়ে নিলাম 2 কাপের মতো। ময়দাটা আমি চেলে রেখেছিলাম আগে। আপনারা সবসময় চেষ্টা করবেন ময়দা বা আটা যেটাই করেন না কেন একটু চেলে রাখবেন। আমি চালতে গেলে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমি সেটা দেখালাম না। আমি ময়দাটা চেলেই রেখেছিলাম <laughs> ভিডিওটা ছোটো করার জন্য। আর এখানে হাফ চামচের মতো বেকিং সোডা দিলাম। তো আমি কিন্তু এটা দিই, আমার এটা খুব ভালো লাগে। বেকিং সোডা দিয়ে পরোটা বানালে কিন্তু দারুণ হয়। আপনারা যারা পরোটা বানান, যদি বাসায় থাকে বেকিং সোডা বা বেকিং পাউডার একটু দিবেন। আমি এক চিমটে বেকিং পাউডারও দিলাম। আর দেখেন আমার দুধটা কিন্তু মানে অ্যাক্টিভ হয়ে গেছে। ইস্ট এক চামচের মতো দিয়েছিলাম। সব কিছু মিলিয়েই কিন্তু পরোটাটা বানাবো, দারুণ হবে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন আমার মতো করে। বাসায় যারা পরোটা বানান, রেগুলার ব্যাচে যে পরোটাগুলো বানান সেইভাবে না করে একটু গরম দুধ দিলেন। যদি ইস্ট হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আরেকটা কাজ করতে পারেন, আগের দিন রাতের বেলা 1 কাপ ময়দা একটু লবণ দিয়ে গুলিয়ে রেখে দিবেন। 12 ঘন্টা রেখে দিলে, গরম জায়গায় রেখে দিবেন ঢেকে, ওইটাই কিন্তু ইস্ট হয়ে যাবে, ওইটা দিয়ে দিবেন, আর কিছু দরকার হবে না। ইনস্ট্যান্ট ইস্ট তৈরি করে নিতে পারেন বাসায়, যাদের বাসায় ইস্ট নাই তাদের জন্য আজকের এই টিপসটা। আর হচ্ছে আমি হাতে মথে নিলাম, এটা মথে আমি প্রায় 1 ঘন্টা, আমি এরকম 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা রেখে দিই, আমার ভালো লাগে। যদি সময় না থাকে কম হলেও আধা ঘন্টা সময় রাখবেন। এতটুকু সময় যদি না রাখেন তাহলে কিন্তু ডোটা সুন্দর হবে না, কখনোই ভালো সফট হবে না। আমি একটুখানি তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। আমি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আসি, আমার কাজ অনুযায়ী আমি আসি, কোনো সমস্যা নাই, কোনো হেডেক নেই না। আমি আর আটাটা আগেই, এই ময়দার ডোটা আগেই রেডি করে রাখি, তারপর অন্যান্য কাজগুলো সেরে দেন আমি পরোটা বানাবো, এরকম একটা ভাব থাকে আমার। সবসময় যখন কাজ করি আমি আগে এটা রেডি করে রাখি। আপনারাও চেষ্টা করবেন যে কোনো কাজ করার আগে আগে যেরকম ময়দার কোনো কাজ থাকলে রুটি বানানো বা পরোটা বানানো, সেটা আপনি আগেই করে রাখবেন, তারপর অন্যান্য কাজগুলো করে আপনি পরোটা বানানো শুরু করুন। এতে করে কিন্তু আপনার পরোটা অনেক সুন্দর হবে। এটা একটা টিপস মনের মতো করে আপনি এখন বানাবেন, এখনই গোলাবেন সেটা কিন্তু করবেন না।
সবগুলো কাজ করার আগেই এটা রেখে দিবেন, তারপরে সব কাজ সেরে এটা যখন হাত দিবেন দেখবেন যে অনেক সুন্দর হয়েছে ডোটা। দেখেন আমার প্রায় ১.৫ ঘন্টার মতো ছিলাম, আমি ২ ঘন্টা রাখলে পুরো বাটিটা ফুলে যেত, কিন্তু সেই সময়টা ছিল না, ১.৫ ঘন্টা পরে চলে আসছি। মাঝে মাঝে যখন আমি দুপুরবেলা এরকম করি যে বিকালবেলা শোরুম থেকে এসে পরোটা বানাই, দেখেন কি সুন্দর ইস্ট হয়েছে। দেখেন আসলে মানে এটা আরও আধা ঘন্টা রাখলে আরও ফুলে যেত, কিন্তু আমি সেটা চাচ্ছিলাম না, আমি দ্রুত করে ফেলবো যেহেতু পরোটা বানাবো। আমি এটা ভালো করে মথে নিলাম, খুব সফট হয়েছে, খুবই, আপনারা বুঝতেই পারছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন নিজেদের মতো করে একটা শেপ দিয়ে নেবেন, কতটুকু করে গোলাটা বানাবেন, কতটুকু বড় করবেন পরোটা, সেটা একান্তই আপনার উপর ডিপেন্ড করে। আমি প্রথমে ৫টা করেছিলাম, পরে চিন্তা করলাম না একটু ছোট ছোট করে একটু বড় করে করি, বেশি বড় হলে ভালো লাগবে না। আমি দুই ভাগে ভাগ করে নিয়ে এটাকে রেখে দিলাম। আমার এটা এই বড় এটার মধ্যে যে বড় যে কি বলে যে এই কাঠের এই বেলচাটার মধ্যে কাজ করতে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। এটার মধ্যে কাটাকাটি করতেও ভালো লাগে, সব কিছু করে যেন শান্তি পাই, নড়াচড়া করে না, খুবই ভালো লাগে। আপনারা যারা করেন নাই এখনও, আমি বলবো এরকম একটা কিনে নেবেন, খুব সুন্দর। কিন্তু আমি আসলে এটাকে স্পন্সর করছি না, এটা কাজ করে আমি খুব আরাম পাই, ভালো লাগে। আমি কিন্তু মথে আবারও একটু রেখে দিয়েছিলাম ১০ মিনিটের জন্য। আটাটা কিন্তু যখনই আমি এরকম বেলার চেষ্টা করি একটু রেখে রেখে দিই, এই ধৈর্যটা আমার ভিতরে আছে, এতে করে আটার ময়ানটা সুন্দর হয় এবং ভালো লাগে। আমি বরাবর এটা করার চেষ্টা করি, আপনারা খেয়াল করে থাকবেন। আমার নিজের পছন্দ মতো আমি লেচি কেটে নিলাম। এই লেচিগুলো কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো করে করে নিতে পারেন। বড় করলে বড় করতে পারেন বা ইচ্ছে করলে একটু ছোট করে করে নিতে পারেন, এটা আপনার নিজের পছন্দ মতো করে নেবেন। আমি এরকম করে লেচি কেটে একটু হাত দিয়ে ড্যাব ড্যাব করে একটু বড় করে এটাকে আমি একটা প্লেটে রেখে দিলাম। দেখেন এটা কিন্তু আবারও সুন্দর কতটা বড় হয়েছে। এই পর্যায়ে এখন যে আমি বেলে নিব, দেখবেন কত সহজেই বেলা যায় আর খুব ইজি হয়ে যায়। রুটি বানানো অনেকে কষ্ট পান যে এটা, অনেকেই দেখি যে কষ্ট পান যে বেলা হয় না, সুন্দর হয় না। এই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর বেলা হবে, আপনার বেলতে হবে না, অটোমেটিক রুটিটা বেলে যাবে। দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো আমি এইভাবে রুটিগুলো বেলে নিলাম। আমি নিয়ে একটু মাঝখানে তেল দিয়ে একটু আটার ময়দা গুঁড়ি দিয়ে এটাকে আমি গোল করব। এইভাবে না পরোটাটা বানালে না দেখবেন যে অনেক সুন্দর হয়, একটু ফ্লাফি ফ্লাফি হয়, খুব সফট হয়। গোল করে নিলাম, মুড়িয়ে নিচ্ছি হাতের মাধ্যমে। এই যে দেখেন এইভাবে করে আমি আবার এটাকে এবার সবগুলো এরকম করব, রেখে দেবো ৫ মিনিটের মতো থাকবে। এরকম শেপ সবগুলো দিব, একটা করতে করতে সবগুলো সময় হয়ে যাবে। এভাবে করলে কিন্তু দারুণ হয় রুটি বেলা। দেখেন আমার শেষ পর্যায়ে আমি এখন এগুলোকে বেলে নিয়ে এখন বেলে নিচ্ছি ভাজার জন্য।
এমন করে যদি ভাজেন রুটি বানানোর কষ্টটা কিন্তু আপনার থাকবে না, খুব সহজেই বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সহজে ইজিতে আমি বেলে নিচ্ছি। এটুকু দেখার জন্য আমি ভিডিওটা দেখালাম, তা না হলে কিন্তু আমি কেটে দিতে পারতাম। দেখেন কত সহজে রুটি বেলে নিচ্ছি। আপনারা সবাই কিন্তু এভাবে করে বেলে নিতে পারবেন। আমার মোটামুটি এতটুকু দেখেন থিকনেসটা কতটুকু, বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম হয়েছে। বেশি পাতলা হলে পুড়ে যাবে, আর বেশি মোটা হলেও ভালো লাগবে না। আপনারা সেটা বুঝেই হাতের আন্দাজে করতে হবে। আর প্যানটা আমি এদিকে গরম করে রেখেছিলাম, অল্প করে তেল দিয়ে দিলাম মাঝখান থেকে, উপর থেকে একটু তেল না দিলে ভালো লাগে না, রুটি রুটি লাগবে। আর বাচ্চারা ওরকম খেতেও চায় না, খেতে চায় সেটা হচ্ছে সিদ্ধ আটার রুটিটা আবার খেতে চায় তেল ছাড়া, কিন্তু পরোটা যদি বেলে দেয় একটু তেল না হলে খেতে চায় না, দেখতেও সুন্দর লাগে না। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরকম কালার দেখলে কার না পরোটা খেতে ইচ্ছে করে বলেন? আপনারা এভাবে করে খাবেন, বাসায় খেয়ে মন ভরে যাবে। কতটা যে সফট হয়েছে বিশ্বাস করবেন না, কতটা যে আসলে বলে বোঝাতে পারবো না যে পরোটা বাসায় বানালে এতটা মজা হয়। হোটেলে তো শক্ত করে বানায়, আমার হোটেলে পরোটা কখনোই পছন্দ হয় না। আমি যেহেতু সুন্দর করে বানাতে পারি, আমি নিজেরটা অবশ্যই প্রশংসা করব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনি হয়তো একটু লাইক কমেন্ট করে আমি বলবো চ্যানেলের সাথেই থাকবেন, এটা তো আমি বলতেই পারি, তাই না? ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার ভিডিওর ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার ভিডিওটি কেমন ছিল। দেখেন পরোটাটা কত সফট, আমি খুলে দেখালাম এবং আমি খেয়েও দেখাবো এটা কত মজা হয়েছে। আর আমি ডালনা রান্না করে নিয়েছিলাম, সেই ভিডিওটার আজকে আমি শেয়ার করব না, সেটা আমি আলাদা রেসিপি করেছি, সেটার রেসিপি আমি ছেড়ে দিয়েছি। <laughs> একসাথে তো দুইটা রেসিপি দেওয়া যায় না। দেখেন আমার পরোটার সাইজগুলো কত সুন্দর, কালারটা কত সুন্দর। কেমন ছিল আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সবসময় বলি আমি আপনাদের কমেন্ট পড়ি এবং কমেন্টের অ্যান্সারও করি। সবার কমেন্টের জন্য আমি অপেক্ষা করি। অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিও কেমন ছিল। অনেক সফট ছিল, আর এটা না করলে না খেলে বুঝতে পারবেন না আমার পরোটা কত মজাদার ছিল। হোটেল ফেল, রেস্টুরেন্ট ফেল, ওরা এইভাবে কখনো পরোটা করে না। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন, লাইক কমেন্ট করে। বন্ধুরা, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।